হদসে আকবার, বড় নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতে হলে আমাদের গোসল করা লাগবে। কি করা লাগবে? গোসল। আর হদসে আসগর, ছোট নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতে হইলে আমাদের অজু করা লাগবে। কি করা লাগবে? অজু। অজু। আল্লাহ কোরআন শরীফে সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা মায়েদার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ঈমানওয়ালারা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হইবা, তোমাদের চেহারাকে সুন্দরভাবে ধৌত করো। ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাকে মাসেহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের দুই পাও কাবাইন পর্যন্ত ধৌত করো। কাবান মাইন কি? টাকনু। কাবাইন অর্থ কি? দুই টাকনু, দুই পায়ের টাকনু। অতএব হদসে আসগর থেকে পবিত্রতা অর্জন করার জন্য আমাদের অজু করা লাগবে। কি করা লাগবে? এই অজু মাঝে মধ্যে আমাদের ভেঙে যায়। অজু ভাঙন কারণ কয়টা? 7টি। কয়টি? আর অজুর ফরজ কয়টি? 4টি, যেটা একটু আগে আপনাদের সূরা মায়েদা থেকে আমি বর্ণনা করলাম। যাই হোক মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, ইসলাম অত্যন্ত সুন্দর একটি ধর্ম এবং পৃথিবীর সেরা এবং শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মের উপরে পৃথিবীতে আর কোনো ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম, এই ধর্ম নিয়ে যদি কেউ গবেষণা করে, বিভিন্ন ইহুদি খ্রিস্টানরা ইসলামকে ভুল ধরার জন্য গবেষণা করতে গিয়া তারা নিজেরাই মুসলমান হয়ে গেছে। জোরে কল সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, এজন্য আসেন, ইসলাম এটা অত্যন্ত চমৎকার একটি ধর্ম। এই ধর্মের মধ্যে রয়েছে পবিত্রতা। এই ধর্মের যে নিয়ম কানুন আছে, এর মধ্যে শ্রেষ্ঠ একটা নিয়মের নাম হলো পবিত্রতা অর্জন করা। কোনো অপবিত্র অবস্থায় ইবাদত করার জন্য মসজিদে যেতে পারবে, ঈদগাহে যেতে পারবে? ইসলাম এত সুন্দর, মানুষদেরকে অজু গোসল শিক্ষা দেয়, তহারত শিক্ষা দেয়, পাশাপাশি শরীর পবিত্র করার জন্য শিক্ষা দেয়, কাপড় পবিত্রতা করার জন্য শিক্ষা দেয়, এবং আপনার কাপড়ে যেন দুর্গন্ধ না থাকে, আপনাকে আতর খুশবু লাগানোর জন্য ইসলাম বলে। জোরে কোন আল্লাহু আকবার।
আজকে জুমার দিন আমরা অধিকাংশ মানুষ খুশবু লাগাইছি, কথা বলে ঠিক না বেঠিক? এটা সুন্নত। যারা নিয়মিত খুশবু লাগায় এবং মাঝে মধ্যে নাকের কানের কাছে নিয়ে খুশবুটা শোঙে, তাদের ব্রেন আল্লাহ রব্বুল আলামিন খুশবুর কারণে বাড়িয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের ছেলে সন্তানের ব্রেন কম, মুখস্থ থাকে না, আপনারা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আমালিয়াতে কাশ্মীরের মধ্যে লেখেন, এদেরকে যদি খুশবু ব্যবহার করানো হয় একবারে সকালবেলা ফজরের নামাজের পর পর, তাহলে তাদের ব্রেন শানিত হয়ে যায়, ধারালো হয়ে যায়, মুখস্থ শক্তি বেড়ে যায়, জেহান জাকাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, আসুন, ইসলাম কি বলে? ইসলামের অন্যতম একটি ফরজ বিধানের নাম হলো নামাজ। আর নামাজ পড়ার পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি আপনি পবিত্রতা অর্জন না করেন, তাহলে আপনার একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই উম্মত, তোমার সালাত কবুল হবে না, নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্রতা অর্জন না করো। ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন, তোমার দান ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তোমার দানের সম্পদ তোমার হালাল মাল দ্বারা না কামাই করো। অতএব সুদখোরের দান আল্লাহর দরবারে কবুল হবে না। সুদের টাকার দান কবুল হবে? ঘুষের টাকার দান কবুল হবে? হবে না, হবে না। এজন্য আসুন আমরা হালাল মাল থেকে দান করব আর পবিত্রতা অর্জন করে আমরা কি করব? নামাজ আদায় করব ইনশাআল্লাহ।